আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? আশা করি ভালো আছেন। আবার ওনারা লই নতুন নতুন রেসিপি লইছি, ওনারা দেখি বুঝতে পারতে লাইকুন আজ রেসিপি কি হইতারে। আজ রেসিপি হইল চট্টগ্রামের মোস্ট পপুলার দুরুসকুলো। তো এইবারে আমরা চট্টগ্রামের মধ্যে দুরুসকুলো হয়। তো আজ ওনারা শেয়ার করছি কিভাবে দুরুসকুলো রান্না গরম করে। এন্ড I লই দি পেঁয়াজ বাড়া, রসুন বাড়া, আদা বাড়া, পেস্তা বাদাম, কাঠবাদাম ইন বেকিং I ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করিয়ে লইলাম। এর এক বাড়ি লই বাড়ির মধ্যে বেকিং মশলা পরিমাণ বুঝিয়ে দিই। এর মশলা লই মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরা গুঁড়ি, গরম মশলা, লবণ বেকিং মিক্স করিয়ে বাড়ির মধ্যে মশলা ইন মাইকুম। মশলা বেগিন মিক্স করি পেলাই লই এরা আবার অল্প করিয়ে আর এক রকম গরম মশলা আছে যা মানে জয়ফল জয়িত্রী দিয়ে ইয়া করছি ব্লেন্ড করে লেখলে মিতন দিয়ে অল্প করে মশলা মাখা শেষ। এখন মুরগি বাই ভিতরে করে করে একটু এই ছুরি দিয়ে হাঁড়ি দিও কেলে মশলা ভালো করিয়ে এটা ঢুকি ফেললাই।
এই তো।
নাই এই দরসগুলোর ভিতরেও ভালোভাবে মশলা ঢুকে দিয়ে ঢুকিয়ে ভালোভাবে হাতে ইয়া করে দিও। এন্ড উপরও সাইডে টাইডে বেকিন দিয়ে ঢুকে দিও। এন্ড দেখতে লাগুন আয়ু মুরগির এই ফাঁকে কিন্ন হাঁড়ি মুরগির মানে এই বকুল সাইডে একটু একটু এর করি এই ফাঁকি ঢুকে দিই। সেম প্রসেসে এই মুরগির ফাই কিনো এলে হয়েছি সাইডে সাইডে একটু একটু হাঁড়ি আর ভিতর ঢুকে দিই। সো আর লসি দিয়ে বানান ফিরতো না, কিন্তু আর চট্টগ্রামের মধ্যে বোধকে আবার এই সুতা দিয়েও বানে, কিন্তু এখন আমি সুতা দিয়ে ন বানি।
আমি দুরুস কলা মাখি জুকিয়ে প্রায় এক ঘন্টা মতো রাখি দিলাম সাইডে। এখন এক ঘন্টা পর আবার এসছি। এবার লাই ভালোভাবে ডেকচির মধ্যে দিয়ে এখন পরিমাণ মতো যতটুকু পানি লাগে অতটুকু পানি আই এন্ডে দিও। তো এন্ডাই পরিমাণ মতো পানি দিয়ে এন্ডা আর একটু পানি দেওয়ান পড়িব। তো এখন আই চুলার মধ্যে তুলে দিই। চুলার মধ্যে দিয়ে এই ঢাকনা দিয়ে ঢাকি। এখন ঢাকনা এ নৃত্য করে চাইম দুরুসগুলো হতটুকু ওই। এবার দরস করলেইবে সন হতটুকু ইয়ে এবেলা এই পাশে তো নই পাশ উল্টে দিও আস্তে করিয়ে মশলা ইন সেড়ে মিকে ছিড়ে গিয়ে দরস করলাই এখন আর এক পাশে উল্টে দিম, এক পাশে ভালো করিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিয়ে আবারও আইলাম পাঁচ মিনিট পর। সন আঁই আবারও উল্টে দিলাম, ভিডিও ইবে স্কিপ করা গিয়ে, ক্লিপ ইবে লোয়া ন যায় এ হারণে। তো দুরুস কলা ইবে ফুরাফুরি অই গিয়ে। এখন আঁই উগ্গো ডেকচির মধ্যে রাখি। এখন আবার যে ডেকচির মধ্যে রান্না করছি সেম একই ডেকচির মধ্যে তেল দিয়ে পরিমাণ মতো তেল গরম অইলে পেঁয়াজ কুচি দিয়ুম, তেজপাতা দিয়ুম আর দুয়া এলাচ দিয়ুম, ভালোভাবে লাড়ি চাড়ি একটু ব্রাউন কালার গরি ফেলাইয়ুম। এবারা দুরুস কুলো জুলিন ঢালি দিয়ুম। এডে আঁই দিলাম কিছু গরুর দুধ। এন্ড এখন আঁই আস্তে গরি দুরুস খোলা ইবে বয়াই দিয়ুম, আলতোভাবে লাড়াচাড়া করিবেন যাতে ভাঙ্গি ন যায়।
সো এখন কালারই হত সুন্দর হয়ে গিয়ে। তো এক।
একটু কেওড়া জল অ্যাড করছি, ফ্লেভার হলে অনার চাইলে স্কিপ করে পারিবেন। এটা ঘি দিয়ে স্বামী মাফি নদী ডালিয়ে দি ফেলাই। তো আর দুরুসগুলো পুরোপুরি শেষ। সো কালার ইবে হত সুন্দর হয়ে এখন অল্প করে ধনিয়া পাতা ছিটকে দিও। তো আজকের ব্লগ ইবে ওনারাতে কেন লাগি চট্টগ্রাম দুরুস কোলা রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও ওনারা দেখা হইব নতুন রেসিপি লই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।